এবারে নজর দেব রূপলাবণ্যে। না, আজ আমি কোনো রূপচর্চা করার কথা বলবো না, বরং জানাবো চীনা বাদাম খেলে কিভাবে আপনার ত্বক হয় মসৃণ, দূর হয় বার্ধক্যের ছাপ, আর ভেতর থেকে ফুটে ওঠে চেহারার আসল সৌন্দর্য।
পার্কে বসে আড্ডার ছলে বাদাম খাওয়ার রেওয়াজ বহু পুরনো, কিন্তু এই বাদামেই যে আছে নানা পুষ্টিগুণ সে খবর কজনই বা রাখে। রক্তে কোলেস্টেরল আর হৃদরোগের ঝুঁকি কমায় চীনাবাদাম। রয়েছে উচ্চ মাত্রায় প্রোটিন আর স্বাস্থ্যকর চর্বি, ফাইবার, ভিটামিন ও খনিজ উপাদান, যা দেহের সাথে ত্বকের জন্য গুরুত্বপূর্ণ। চীনাবাদামের অ্যান্টিঅক্সিডেন্ট লড়াই করে বলিরেখার সাথে সাথে বয়সের দাগও প্রতিরোধ করে। শীতে ত্বকের আর্দ্রতা ধরে রাখতে নিয়মিত খেতে পারেন চীনাবাদাম। বাদামের বিভিন্ন ভিটামিন ও খনিজ ব্রণ প্রতিরোধ করতে সাহায্য করে। এর মধ্যে থাকা ভিটামিন ই ত্বককে ক্ষতিকর আল্ট্রাভায়োলেট রশ্মি থেকে রক্ষা করতে সাহায্য করে। কোলাজেন বৃদ্ধিতে সাহায্য করে চীনাবাদামে থাকা জিঙ্ক, যার ফলে ত্বকে বজায় থাকে তারুণ্য। চীনাবাদাম ভিটামিন সি এর একটি বড় উৎস, যা ত্বক উজ্জ্বল ও কালচে দাগ দূর করতে সাহায্য করে। জেনে অবাক হবেন, চীনাবাদামের ভিটামিন কে ও ফ্যাটি অ্যাসিড চোখের ডার্ক সার্কেল দূর করতে সাহায্য করে। ত্বকের বিভিন্ন প্রদাহ নিরাময়েও বেশ কার্যকরী বাদাম। চীনাবাদাম থেকে পাওয়া তেল দুর্দান্ত প্রাকৃতিক ময়শ্চারাইজার, যা ত্বক নরম ও কোমল রাখে। ত্বকের পরিবেশগত ক্ষতিও কমায় চীনাবাদাম।